তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে তাহলে 5000 হবে। তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের বউ বাচ্চা নিয়ে, আর যাদের বউ বাচ্চা নেই তারা এখনই কোলবালিশ নিয়ে ঘুমিয়ে পড়েন। তো যে ভিডিও করার জন্য আসা সেই মূল ভিডিওতে যাই। আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ভিডিও করার জন্য কিছু অ্যাক্টিভ মেম্বার যারা প্রতিনিয়ত গেম খেলো এবং কি গান কালেকশন, ড্রেসআপ কালেকশন যাদের একটু ভালো আছে তারা আমার সাথে ভিডিও করতে পারো। এবং যাদের 2-3টা ড্রেসআপ আছে, গান কালেকশন আছে, ইমোট কালেকশন আছে, তারাও আমার সাথে ভিডিও করতে পারবা, কোনো সমস্যা নেই। যদি আপনারা কেউ এরকম থাইকা থাকেন, যদি আপনারা কেউ যদি এরকম হয়ে থাকে ভিডিও করতে চান, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখানে যাই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও শ্যুট হবে রাত্রে 8-10টার পরে ভিডিও হবে। আপনারা যারা 8-10টার পরে ভিডিও করতে পারবেন এবং যারা জব টপ করেন না তারা থাকলে ভালো হইব, কারণ আমাদের গেম প্লে করার জন্য, কারণ আমাদের অডিয়েন্স এইরকম ভিডিও চাইবো। যদি তারা বলে যে পুশের ভিডিও, তাহলে আমরা র্যাঙ্ক পুশের ভিডিও দেবো। যদি সে বলে, তারা যদি বলে যে প্র্যাঙ্ক ভিডিও, সে প্র্যাঙ্ক ভিডিও অনুযায়ী আমরা করব।
যদি আপনারা কেউ যদি এরকম থাইকা থাকেন তাহলে আমার প্লিজ আপনার কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন।
তো আমাদের চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে। তো আমাদের 5000 ফ্যামিলি কিছু দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়, মেবি কালকে একটা ভিডিও দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর যদি এই ভিডিও দিলে মেবি কমপ্লিট হওয়ার কথা 5000 সাবস্ক্রাইবার যদি হয়, তাহলে আপনাদের সবার জন্য থাকবে গিভওয়ে, আইডি গিভওয়ে থাকবে, ডায়মন্ড গিভওয়ে থাকবে, মান্থলি, উইকলি, যেটা ডিসাইড কালেকশন সব কিছু গিভওয়ে থাকবে। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের সামনে আরও নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি বলেন যে ফানি ভিডিও, তাহলে আমরা ফানি ভিডিও আনবো। আর আপনারা যদি বলেন, যেহেতু আপনারা দেখবেন, আপনারা যেরকম ভিডিও দেখবেন আপনারা সেরকম ভিডিও আমার কমেন্টে বলবেন যে ভাই আমরা এরকম ভিডিও দেখবো, আমাদের এরকম ভিডিও ভালো লাগে, তাহলে আমরা এরকম ভিডিও বানানোর চেষ্টা করব। I think তোমরা যেরকম বলবা আমরা সেরকম ভিডিও করবো, কারণ ভিডিও তোমরা দেখবা, আমরা ভিডিও বানাতে কোনো ক্ষতি নেই। তোমরা ভিডিও দেখবা, আমরা ভিডিও বানাবো, তোমরা বিনোদন পাইবা। আর যারা আমার সাথে অ্যাড হতে চান, যারা আমার সাথে গেম প্লে করতে চান, আমরা লাইভ ভিডিও করব, তখন আমাদের লাইভে টিম কোড হবে, আপনারা টিম কোডে আসতে পারেন। আর আমাদের কিন্তু ফ্রেন্ড লিস্ট পুরা ফাঁকা, আমাদের ফ্রেন্ড লিস্ট পুরা ফাঁকা, আমার ফ্রেন্ড লিস্টে কোনো প্লেয়ার নেই। আমাদের ফ্রেন্ড লিস্টে যত প্লেয়ার ছিল সব মেম্বার আমরা আনফ্রেন্ড করছি। আমাদের ফ্রেন্ডে মেবি খালি 19-17 জন আছে, 17 জনের আর বেশি নাই আমাদের, 17 জন আমাদের আছে। আপনারা যারা যারা আমাদের সাথে গেম খেলতে চান তারা ইউআইডিতে দেবেন, আপনাদের সবাই আমি আপনাদের সবাইকে আমি অ্যাড পাঠিয়ে দেবো। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।